Back to my channel Pinki. আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রেডি হয়ে বুঝতেই পারছো রেডি হয়েছে, এত সকালবেলা ভালো জামা কানে ঠানে পরি না। হচ্ছে গিয়ে বৃষ্টি পড়ছে গাইস, দেখো আজকে যাবো সে বাপের বাড়িতে মায়ের কাছে, কিছুক্ষণের জন্যই যাবো, দু ঘন্টার জন্য। আর যেতে আসতে তিন ছ ঘন্টার সময় আর পাঁচ ঘন্টার সময় লাগবে, যাবো দু ঘন্টা। আর এই এত বৃষ্টি এত বৃষ্টি কি করে বেরাবো জানি না, মেয়েকে রেখে যাবো। রান্না বান্না কিছু করিনি, হাজবেন্ড বাইরে থেকে খাবে, ছোটো দেওর মেজো শাশুড়ি মার কাছে খাবেন, আমি হয়তো এসে খাবো না মায়ের কাছে খাবো, এই জানি না কি করবো এখন, খাবো কোথায় নিজেও জানি না। এখানে বলেছে একটু ভাত বসাতে আমার জন্য। দেখো গাইস চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, দেখো এই বৃষ্টিতে গেলে ভিজে যাবো। আর একটা ভাবছি জামা নিয়ে যাই, বাপের বাড়ি থেকে আবার চেঞ্জ করে আসবো গাইস, যেতে যেতেই ভিজে যাবো। এখানে মেয়ে আর ওর বাবা শুয়ে আছে আর আমি ব্লগ বানাচ্ছি। সকালে উঠেই বৃষ্টি, চারিদিকে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, দেখো হাওয়াও দুলছে। হ্যাঁ দেখো দেখো সামনের দিকটা, এই যে রাস্তাটা দেখেছো গাইস? মানে হেঁটে হেঁটে টোটো ধরবো, টোটো ধরে স্টেশন যাবো, স্টেশন হয়ে তারপর বাড়ি। মানে আর একটা চেঞ্জ করতে হবে, এখন দু তিনটে চেঞ্জ করতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে পরে। গাইস দেখো স্টেশন চলে এসেছি। ট্রেন তো সাতটা দুয়ের ট্রেনটা তো পেলাম না, পেলাম না কি মানে আজকের মানে চলছে না। হ্যাঁ দেখো স্টেশন, হুম চলো টাটা। ট্রেন পেয়ে গেছে, সব ট্রেনগুলো বাইরে দাঁড়িয়েও আছে। চল একটা ট্রেন ধরলাম, আবার একটা ট্রেন ধরতে হবে, শিয়ালদা থেকে আবার একটা ট্রেন ধরতে হবে। চল বাইরেটা দেখাচ্ছি, চলো বাইরেটা দেখাচ্ছি।
सभी यात्रियों से निवेदन है कि कृपया गाड़ी प्लेटफॉर्म पर रुकने के बाद।
চলো টাটা।
এই শিয়ালদা স্টেশনে নেমে গেছি, চারিদিকে শুধু ভিড় ভিড় ভিড়, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, দেখতেই পাচ্ছ পিছনে। এখান থেকে আবার আরেকটা ট্রেন ধরবো, ধরে তারপর হচ্ছে গিয়ে যেতে হবে। আর দেখো চারিদিকে লোক দেখো। আর শিয়ালদা স্টেশনটা আগের তুলনায় অনেক বেটার করেছে, অনেক মানে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ভালো যাকে বলে। অনেক দোকানপাটও হয়ে গেছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব দোকান করেছে। এই এখন রিক্সা করে যাচ্ছি বাড়িতে, বাড়িতে এখন রিক্সা করে যাচ্ছি।
শিয়ালদার ওখান থেকে একটা ট্রেন ধরে তারপর মানে নেমেছি আমাদের স্টেশনে। ওখান থেকে এখন রিক্সা করে বাড়ি যাচ্ছি। এদিকেও খুব বৃষ্টি হয়েছে।
সবুজ। আর এখানে আমাদের বাড়ির সামনে গাড়ি ঘোড়া, বাড়ি ঘর। এই যে বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ, বাড়ির সামনে একটা কালী মন্দির। হ্যাঁ, বাড়ির সামনে একটা কালী মন্দির। আর এই যে আমাদের বাড়ি গাইস, এই যে এই যে আমাদের বাড়ি। চলো টাটা। এখন মাকে নিয়ে একটু যাচ্ছি শপিংয়ে, পরে আবার দেখা হচ্ছে। কেটে মায়ের জন্যে এই যে যারা যারা আমার বাড়ির কাছাকাছি এই তো চিনতে পারবে মেট্রো। মেট্রোতে বাজার করতে এসেছি। এই মেট্রো স্টেশন সামনে, এটা মেট্রো স্টেশন। চলো টাটা, ভিতরে ঢুকে আবার ব্লগ বানাবো। এটা করবো।
এই মায়ের জন্য একটু মাসকারি বাজার সব শপিংয়ে তুলবো, সব কেনাকাটা হবে, করে সঙ্গে সঙ্গে এবার বেরিয়ে যাব। আর অনেক দিন পর মেট্রো স্টেশনে, মানে প্রায় দু বছর আড়াই বছর পর হয়তো মেট্রো আমি উঠবো। এখন মেট্রোর টিকিট অন্য চেঞ্জ হয়ে, আগে মানে প্লাস্টিকের কয়েন ছিল, এখন হচ্ছে গিয়ে পেপারের মধ্যে যে স্ক্যানারের ও মানে টিকিট, যেরকম বাসের টিকিট হয় সেরকম মেট্রোর টিকিট হয়ে গেল গাইস।
ঝট এখনও বিজনেস নিয়ে কিছু তোলেনি আমার হাজবেন্ড, একদম কুড়ি নাম্বার ওয়ান। এই মাছ নিয়ে এসছে আমাকে আনতে গিয়ে এতগুলি এতগুলি গাইস কত টাকা নিয়েছে আমাকে বলবে। অনেক কটা মাছ আছে, প্রায় এক, এই দেখো অনেক মাছ আছে, প্রায় এক কেজি মাছ কত নিয়েছে বলবে গাইস। ভাত ফুটছে, অনেক কমে সস্তায় পেয়েছে হাজবেন্ড মাছ। বৃষ্টি পড়ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। চলো পরে দেখাবে। স্নান টান করে নি সবে, জামা কাপড়টা ছেড়ে আমি তোমাদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। এদিকে খাওয়া হচ্ছে না, এদিকে ভিডিও করতে অত বানানোর জন্য শেষ নেই। চলো টাটা, পরে আবার দেখা হবে গাইস। কিছু নিইনি, ওখান থেকে একটা মাখানা নিয়েছি গাইস, একটা মাখানা আর বরের জন্যে এই মোজা, এই আর কিছু নিইনি। তিনটে মোজা ছিল পুমার, তিনটে মোজা নিয়েছি, আর কিছু না। চলো অফিসে যাই, মোজা দরকার। টাটা। ঠিক আছে, আলুর তরকারি হচ্ছে, সাদা আলুর তরকারি, আর আটা মেখে রেখেছি, রুটি হবে আর সুজি হবে রাত্রিবেলা, আর কিছু না। মাছ ভাত খেয়েছি সকাল দুপুরবেলা, কালকে শুধু চিলি চিকেন হয়েছিলো, আর আজকে একটু সাদা তরকারি। আর হচ্ছে গিয়ে দেখো অন্ধকার, পোস্টের লাইটগুলি কেউ আজকে জ্বালায়নি, দেখো পুরো অন্ধকার, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই যদি কারেন্ট শর্ট খায় ওই জন্য কেউ জ্বালায়নি। দেখো পুরো অন্ধকার, শুধু আমাদের বাড়ির এই লাইটটা জ্বলছে বলে এত আলো, নাহলে পুরো অন্ধকার। চলো টাটা।